হাই, কি অবস্থা সবার? কেমন আছেন? ভালোই আছেন নিশ্চয়ই। সো ব্রাজিলকে নিয়েই এখন কথাবার্তা শুরু করতে হবে, কারণ ব্রাজিলের ম্যাচ আর বেশি দিন নাই। কার্লো আনচেলত্তি আজকেই কিন্তু ব্রাজিলের উদ্দেশ্য অথবা কালকে যে কোনো সময়ই ব্রাজিলে চলে যাবে এবং ব্রাজিলে যেয়ে তার ফার্স্ট কাজ নেইমারের সাথে কথাবার্তা বলা, নেইমারকে দেখাশোনা করা, নেইমারের সাথে দেখা করা। কারণ একটা দীর্ঘ ছুটি ছিল, ছুটিটা কাটাই ফেলছে। এখন তার ইন্টারন্যাশনাল ব্রেক শেষ, এখন তার ইন্টারন্যাশনাল ডিউটি শুরু হবে, তার ডিউটি শুরু হবে এবং তার কোচিং স্টাফদের ডিউটি শুরু হবে। সো কার্লো প্রথম যাবে, নেইমারের সাথে দেখা করবে, নেইমারের সাথে দেখা কইরা তার কাজ হচ্ছে নেইমারের অবস্থানটা কি সেটা কমপ্লিট করে জানা এবং নেইমারের সাথে প্ল্যান করে তার কিন্তু নেক্সট যে দুটা ম্যাচ, দুটা ম্যাচের ম্যাচের জন্য ব্রাজিলের একাদশ প্রস্তুত করা। অলরেডি তার প্রস্তুত আসছে, তারপরও আবার নতুন করে একটু রিকানেক্ট করা। এখন আসেন যে আমরা জানি যে কার্লো আনচেলত্তির ডান হাত তার ছেলে ডেভিড আনচেলত্তি অলরেডি কোচ হয়ে গেছে হচ্ছে বোতাফোগোর। সো এই মুহূর্তে কার্লো আনচেলত্তির হাতে অপশনস কে যে কিনা তার অ্যাসিস্ট্যান্ট কোচের কাজটা সেরে দিবে? দুইটা অপশন আছে, একটা হচ্ছে মিনো ফুলকো তার জামাতা এবং আরেকটা হচ্ছে পল ক্লেমেন্ট। আপনারা জানেন এই দুজনে কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কাজ করতে পারে, তবে পল ক্লেমেন্টটা হচ্ছে বেশি কানেক্টেড কার্লোর সাথে অ্যাসিস্ট্যান্ট করার জন্য, আর হচ্ছে মিনো ফুলকো হচ্ছে আপনার মেডিকেল আসলে ডিপার্টমেন্টে কাজ করে। সো এই জায়গাটায় আমি মনে করি যে ডেভিড না থাকার পরও এই দুটা ব্যক্তি কার্লোকে এই কাজটা, এই সার্ভিসটা করে ফেলতে পারবে। তবে কার্লো একাই ওয়ান ম্যান আর্মি ভাই, কোনো সন্দেহ নাই। সে নিজেই তার ছেলেকে তৈরি করছে। বিষয়টা ক্লিয়ার কিনা? এখন বিষয়টা হচ্ছে যে কার্লো আনচেলত্তি তাহলে যে পদক্ষেপগুলো নিতে পারে সেটা হচ্ছে এখন ব্রাজিলের যে তার ফার্স্ট কাজ, যে লিস্টগুলো করে ফেলছিল সে লিস্টগুলোকে আবার নতুন করে সাজানো, আবার নতুন কিছু প্লেয়ার ইনক্লুড করা এবং ব্রাজিল আসলে কোন ফরমেশনটাতে খেলবে, কারণ ব্রাজিলের নেক্সট দুটো ম্যাচ চিলি এবং হচ্ছে বলিভিয়া, এবং এদের সাথে ব্রাজিল আসলে কোন ফরমেশনে খেলবে এটা নিয়ে তার টিমের সাথে অ্যানালিস্ট করা, তারপর হচ্ছে নেইমার জুনিয়রকে সাথে নিয়ে ওভারঅল মিলে একটা ভালো প্রজেক্ট রেডি করা। আমি বিশ্বাস করি যে নেক্সট দুটা ম্যাচে কার্লো আনচেলত্তি একটু এক্সপেরিমেন্ট করবে এবং করুক, সেটা করা দরকার আছে। কারণ ক্লাব বিশ্বকাপে বর্তমান ব্রাজিলের হচ্ছে লিগে যারা যারা ভালো খেলতেছে তাদের কিন্তু সুযোগ দেওয়া উচিত। কারণ ক্লাব বিশ্বকাপে আমরা একাধিক প্লেয়ারকে পাইছি যারা কিনা সুযোগ পাওয়ার যোগ্য ব্রাজিল দলে, অন্তত তাদেরকে বাজায় দেখতে হবে। সো এদেরকে দুটা ম্যাচ চিলি এবং হচ্ছে বলিভিয়ার সাথে খেলাইলে কোনো রকম কোনো সমস্যার কথা না। আপনারা জানেন যে ব্রাজিল অলরেডি বিশ্বকাপ কোয়ালিফাই করে ফেলছে। সো দুটা ম্যাচের জন্য অন্তত কিছু প্লেয়ারকে অন্তত নাচাই গাছাই দেখানো উচিত এবং সেটা দেখলে কার্লোর জন্য ভালো হয়। সো এই কাজগুলো যদি কার্লো করে তাহলে আমার কাছে মনে হয় যে কিছু প্লেয়ারকে কার্লো পেয়ে যাবে। অনেকেই নাম, অনেক নামই আছে, আসলে সব নাম মুখে আসতেছে না, তারপরে দু একটা নাম বলতে হয়, যেমন হচ্ছে আ জোয়াও পেদ্রো তো অলরেডি ব্রাজিল দলে খেলতেছেই, সে ফিক্স থাকতেছে। তারপর হচ্ছে আমরা দেখছি যে বেরালদোর নিয়মিত সুযোগ পায় না, বাট তাকে একটু সুযোগ দেওয়া উচিত। তাকে একটু লেফট ব্যাকেও খেলানো উচিত, ট্রাই করা উচিত। তাহলে আমার কাছে মনে হয় ভালো হয়। মার্টিনেল্লি আছে যে কিনা ফ্লুমিনেন্সে খেলে, তাকেও একটু সুযোগ দেওয়া উচিত। প্লেয়ার তো অনেক আছে, সবগুলোই আসলে সঠিক সময় নামগুলো মনে পড়ে না। তারপরে আছে হচ্ছে ইয়ান, আপনার হচ্ছে ওয়ালাস ইয়ান আছে, তাকেও একটু সুযোগ দেওয়া উচিত। সো ওভারঅল মিলে অনেকগুলো প্লেয়ার আছে যাদেরকে একটু সুযোগ দেওয়া উচিত নেক্সট ম্যাচে। আমার কাছে মনে হয় যে কার্লো আনচেলত্তি এই প্ল্যানটাই করতেছে বা করা উচিত যে নেক্সট ম্যাচে অন্তত তরুণদের এবং যারা ক্লাব বিশ্বকাপে ভালো খেলছে তাদেরকে একটু সুযোগ দেওয়া উচিত। কারণ তাদের সুযোগ এটা হচ্ছে লাস্ট। কারণ নেক্সট এই দুটো ম্যাচ হইলে কার্লোর জন্য কিন্তু বিশ্বকাপের প্রস্তুতি শুরু হয়ে যাবে এবং তারপরে ফ্রেন্ডলি ম্যাচ আছে, অনেকগুলো ম্যাচ আছে, সেটার জন্য কার্লো পারফেক্ট একাদশ রেডি করতে পারবে। কারণ যেহেতু খুব শিগগিরই শুরু হচ্ছে হচ্ছে আপনার ইউরোপের লিগগুলো, লিগ শুরু হইলে কিন্তু সবগুলো প্লেয়ার ক্লাব ছাড়তে নাও পারে, তখন কার্লোকে কিছু প্লেয়ারদের নিয়েই আসলে কাজ সারতে হবে। সো আমার কাছে মনে হয় যে কার্লো আনচেলত্তির কাছে সহজ হবে, কারণ তার কাছে অপশানের অভাব নাই। সো আমার কাছে বিশ্বাস যে কার্লো আনচেলত্তি তার এই এক্সপেরিমেন্টটা অন্তত দুটা ম্যাচে করবে এবং করা উচিত, সাথে নেইমার তো থাকতেছেই। সো কার্লো আনচেলত্তি কি প্ল্যান করে এবং কিভাবে কার্যক্রম করে সেটা দেখা যাক। তবে ডেভিড আনচেলত্তি নাই, এটা ওয়ারিড হওয়ার কিছু নাই, টেনশন করার কিছু নাই, because Mino ফুলকো এবং পল ক্লেমেন্টরা রয়েছে, সাথে আরো অনেকেই আছে। সো আশা করি কার্লো সবকিছু ম্যানেজ করতে পারবে এবং বিশ্বকাপে তো আমরা পাচ্ছি ডেভিড আনচেলত্তিকে। So no tension. আপনাদের মতামত কি টোটাল ভিডিও জুড়ে এবং কোনো রকম কোনো কনফিউশন থাকে কিনা, কোনো কন্টেক্সট আছে কিনা অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।